আনন্দ বেদনার মধ্য দিয়ে শেষ হলো ভূষনিয়ান কাপ দু হাজার চব্বিশের বত্রিশ দলের ফুটবল টুর্নামেন্ট। দুই দিনব্যাপী আনন্দ বেদনার মধ্য দিয়ে শেষ হলো আকিজ ইস্পাত ভূষনিয়ান কাপ দু হাজার চব্বিশের দিবারাত্রির ফুটবল টুর্নামেন্ট। শনিবার দিবাগত রাত তিনটায় কালীগঞ্জ সরকারি নলডাঙ্গা ভূষণ স্কুল মাঠে ফাইনাল ম্যাচে টাইব্রেকারে চ্যাম্পস সতেরো দলকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দুর্ধর্ষ দু হাজার বাইশ ব্যাচের দলটি।
দলীয় অধিনায়ক হাসানুজ্জামান কায়েস, যার পায়ে।
খেলা শেষে রাত সাড়ে তিনটায় মাঠে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন স্থানীয় সাংসদ আনোয়ারুল আজিম আনার ও আকিজ ইস্পাত গ্রুপের সিইও গালিব মোহাম্মদ তুষার। ভূষণ বিদ্যালয়ের এসএসসি উনিশশো চুরানব্বই ব্যাচ থেকে দু হাজার চব্বিশ ব্যাচ সহ মোট বত্রিশটি দলের অংশগ্রহণ করে। সেখানে দল হিসাবে অংশগ্রহণ করেছিল ভূষণ বিদ্যালয়ের এসএসসি চুরানব্বই ব্যাচ থেকে দু হাজার চব্বিশ ব্যাচ পর্যন্ত ত্রিশটি দল। এছাড়া ভূষণ বিদ্যালয়ের শিক্ষকদের একটি ও প্রবীণ খেলোয়াড়দের একটি দল নিয়ে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করে। উত্তেজনাপূর্ণ ম্যাচে প্রতিটি দলে আটজন করে খেলোয়াড় অংশ নেয়।
এই কথাটি অক্ষরে অক্ষরে পালন।
রাতের ফুটবল খেলাটি আলোর ঝলকানি আর আতশবাজিতে ফুটে উঠেছিল ভিন্ন রকমের এক উৎসব আমেজ। আকর্ষণীয় খেলাগুলো দেখতে প্রতিদিনই গভীর রাত পর্যন্ত নারী, শিশুসহ হাজার হাজার দর্শকের মাঠে সমাগম ঘটে। ব্যতিক্রমী এ টুর্নামেন্টটির সাপোর্টিং স্পন্সর ছিলেন হাবিব ইন্টারনেট, মাহিন ইন্টারনেট ও এস এ ট্রেডার্স। টুর্নামেন্টে ফাইনাল খেলায় ম্যান অব the match বিবেচিত হয় দুর্ধর্ষ বাইশ দলের অধিনায়ক ইথুন ও জিম। একই দলের সৌরভ টুর্নামেন্ট সেরা গোলরক্ষক এবং বাধাহীন দু হাজার ছয় দলের কায়েস সেরা খেলোয়াড় নির্বাচিত হন। খেলায় রেফারির দায়িত্বে ছিলেন মমিনুল হক খোকা, আব্দুল রাজ্জাক, মারুফ হোসেন ও খায়রুল হোসেন। ধারাভাষ্যে ছিলেন রবিউল ইসলাম ও মোস্তফা ইবনে মাসুদ।
দর্শক যেন দাঁড়িয়ে না থাকে, আপনারা এটি নিশ্চিত করবেন। আপনাদের সকল।